হ্যালো হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, বিশেষ করে মিঙ্গেলরা I think ভালো আছে, কারণ জানি সিঙ্গেলরা ভালো থাকে না, কারণ আমি সিঙ্গেল, আমি জানি আমি কীরকম থাকি। তো এটা আমার কিছু করার নেই, কারণ আমি নিজেই আমার নিজেরটা সমাধান করতে পারলাম না, তো আপনাদেরকে কি বলবো। তো বেশি কথা না বলে মেইন ভিডিওতে চলে যাই, মেইন টপিকে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তোমরা তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গিয়েছো আজকের ভিডিও কীরকম হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে তোমাদেরকে বলতে যাচ্ছি যে তোমাদের ফোনে যে লেগ করে এটা হলে কিছুটাও হলে কমাতে পারবে কিভাবে, এবং তোমরা একটু স্পটে খেলতে পারবে ভালো হিরো করে। ওকে, তো ভিডিও বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে বলতে চাই যে তোমরা ফ্রি ফায়ার খেলো অবশ্যই একটু বেশি মানে লো ডিভাইসে কেউ খেলে, কেউ হাই ডিভাইসে খেলে। তো লো ডিভাইসে যারা খেলে এরা ফোন অবশ্যই বেশি লেগ করে, কারণ এটা বেশি সাপোর্ট করে না এর মাঝে। এটা মেইন কারণ কি, তোমাদের কিছু মানে ভুল থাকে। এটা প্রথমত তোমাদের যে তোমরা গ্যালারিতে গিয়ে যে আজে বাজে পিকচার বা ভিডিও থাকে এসবগুলো ডিলিট দিবে। এখন সেগুলো ডিলিট দিয়ে তোমরা চলে যাবে গেমে। যেমন গেমে গিয়ে দেখতে পাচ্ছ যে ম্যাপ, যে ম্যাপে তোমরা খেলো টুর্নামেন্ট লেগে যায় সাধারণত বারমুডা, পার্গেটরি, স্লোরা আর এগুলো তোমরা গ্যালারি ম্যাপ, এগুলো তোমরা রেখে বাকি সবটি ডিলিট দিয়ে দিবে। এর বাদে তোমরা যে সব ড্রেসআপ ডিলিট দিয়ে তোমরা যে পার্মানেন্ট ড্রেসআপ সেটি তোমরা ডাউনলোড করে নেবে। কারণ এর বাদে যে তোমরা গান স্কিন, অনেকেই ভাবে যে গান স্কিন ডিলিট দিয়ে দিলে এই স্কিনটা কাজে আসে না, ওটা সব ফাউল কথা, এটা কোনো মানে জিও নাই। এটা তোমরা সবটি ডিলিট দিয়ে দিবে, দিয়ে যেটা তোমার হাতে রাখবে সেটি ডাউনলোড দিয়ে তোমাদের হাতে নিয়ে নেবে গানটি। বাকিগুলো লাগবে না ডাউনলোড, বাকিগুলো ডিলিট দিয়ে রাখতে দিবে, যাতে তোমাদের স্পেস একটু কম পাবে কি তোমাদের ফোনের ডিভাইসে। এতে তোমাদের কিছুটা হলেও ফোনে লেগ কমবে এবং তোমরা স্পোর্টস খেলতে পারবে, বুঝেছো? তোমরা যারা যারা স্পোর্টস খেলতে চাও, আমি কমেন্টে আমি একটা লিঙ্ক দিয়ে দিব। এটা সাধারণত সিলেট অর্গানাইজ করছে, এখানে তোমরা খেলতে পারবে। অদ্য একটি টুর্নামেন্ট সেরা হয়েছে 7000 টাকা, তোমরা চাইলে এটা খেলতে পারবে। আমি নিজেই খেলবো এটাতে। আর সামনের ভিডিওতে তোমাদের জন্য নতুন কিছু নিয়ে আসবো, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে।